আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে 2025 সালের আপডেট একটা হুড নিয়ে আমরা চলে এলাম IHP-তে, আর যেটা কিনা ভাট্টি স্প্র্যান্ড ব্র্যান্ডের একটা হুড। এটা আমাদের দেখাবে সোহেল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে যে হুডটা নিয়ে কথা বলবো এটা ভাট্টি একটা স্প্যান একটা ব্র্যান্ড। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা 8 বছর কোম্পানির রিপ্লেস গ্যারান্টি পাবে।
8 বছরের।
কারণ আমরা প্রোডাক্টের কোয়ালিটি ভালো না হলে কিন্তু আমরা গ্যারান্টিটা দিয়ে থাকি না।
ওকে, আচ্ছা,
তা 8 বছর কোম্পানির রিপ্লেস গ্যারান্টি থাকবে, 8 বছর পাবেন ওয়ারেন্টি। হ্যাঁ, আর এই যে হুডটা দেখতেছেন এটা কিন্তু আপনার সবচেয়ে হাই সাকশন পাওয়ার একটা হুড। এটা হচ্ছে হলো আপনার যাদের মডুলার কিচেন, যাদের ওপেন কিচেন, ভালো মানের ভালো সাকশন একটা হুড লাগবে তাদের জন্য স্লিমের ভিতরে অনেক বেস্ট কোয়ালিটির একটা হুড।
ওকে, আচ্ছা,
এটা যে মোটর যে আরপিএম পাবেন 3500 আরপিএম, মোটর যে গতি 3500 আরপিএম পাবেন।
3500 আরপিএম। ওকে,
আর সাকশন পাওয়ার আপনার মিটার দিয়ে 4000 প্লাস সাকশন পাওয়ার আসবে। প্লাস এটা সময় আপনার পাইপটা দিয়ে অ্যাডজাস্ট পাইপটা সঙ্গে লাগাবেন 3000 কাজ করবে।
আচ্ছা,
এটা বক্সে লেখাই আছে এটা, হ্যাঁ বক্সে লেখাই আছে।
ওকে,
এটা ফিচার সম্বন্ধে আমি বলেছি, এটা আপনার sensor plus touch, sensor plus এই যে দেখা যাচ্ছে এই যে 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড।
ওকে, ওকে,
আর যত হুড দেখবেন সবচেয়ে নয়েজলেস একটা হুড, সবচেয়ে নয়েজলেস, এটা শব্দটা একবারে কম পড়বে।
চমৎকার।
আর একটা হুডের সবচেয়ে বড় কথা আপনার ক্লিন ভার্সনটা হলো মেন, ক্লিন ভার্সন হয়, ক্লিন ভার্সনটা আপনার মেন।
আচ্ছা, জি,
এই দেখেন আমি এটা অফ করে দিচ্ছি, হ্যাঁ এটা কিন্তু অফ করেছি, এটা 2 মিনিট কিন্তু অটো ক্লিন করতেছে।
হ্যাঁ,
এটা সারাদিনে আপনার 20 বার চালাবেন, 20 বারই কিন্তু আপনি 2 মিনিট করে অটো ক্লিন করতে থাকবে।
ওকে,
সারাদিনে 5 বার চালান, 5 বারই কিন্তু 2 মিনিট করে অটো ক্লিন করতে থাকবে। আর আপনি যদি চান না আমি মাসে বা 2 মাস পরে একবার মাস্টার ক্লিন করবো, তাহলে আমি এটাও দেখা দিচ্ছি। একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা, জাস্ট এখানে 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখবেন, এখানে 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখবেন।
ওকে,
এটা 11 মিনিট সময় নিচ্ছে, এই 11 মিনিট ফুল ভিতরটাকে আপনারা মাস্টার ক্লিন করবেন। মানে আপনার নাটার ভিতরে যদি তেলটা জমা থাকে, আমি একটু দেখা দিই তাহলে বোঝা, যদি নাটার ভিতরে যদি তেলটা জমা থাকে এটা লিকুইড করে আপনার এইখানে একটা ওয়েল ট্রে থাকবে, এই ওয়েল ট্রেতে এসে তেলটা জমা হবে।
আচ্ছা, হ্যাঁ, অটোমেটিক পরিষ্কার করে ফেলবে। ওকে, চমৎকার।
জাস্ট এই যে ওয়েল ট্রেটা আপনি পরিষ্কার করে নেবেন, হ্যাঁ ওয়েল ট্রেটা পরিষ্কার করে নেবেন।
আচ্ছা,
আর এই যে ট্রেটা দেখতেছেন এইটা হলো আপনার ন্যানো কোটিং করা কিন্তু ভাই, আপনি দেখবেন যেগুলো আপনার অন্যান্য হুডগুলো দেখবেন আপনার এসএস টা দেওয়া থাকে, এটা এসএস এর উপর ন্যানো কোটিং করা, এটা আপনার টিস্যু দিয়ে টান দেবেন একবারে ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এসএস এর ভিতরে কিংবা হলুদ দাগটা বা আপনার তেল পেস্টটা পড়লে কিন্তু স্পটটা পড়ে থাকে।
হ্যাঁ,
আর ন্যানো কোটিং সুবিধা হলো আপনার টিস্যু দিয়ে টান দিচ্ছেন একবারে ইজি ক্লিন হয়ে যাবে, ইজি ক্লিন হয়ে যাবে।
চমৎকার।
আর এটা যে বলছি আমি মুখে বা এটা 4000 সাকশন পরে, এটা কিভাবে বুঝবেন জাস্ট প্র্যাকটিক্যাল আপনাকে একটু আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, জি,
এই যে কাঠটা দেখতেছেন, কাঠটার ওয়েটটা মিনিমাম আপনার 3 থেকে 4 কেজি 5 কেজি ওয়েট হবে। হ্যাঁ কাঠটা 5 কেজি ওয়েট হবে।
ওকে,
জাস্ট এটা আমি আপনাকে জাস্ট অন করে দেখা দিচ্ছি। ও এই জিনিসটা দেখেন, একবার আমি কিন্তু কোনো চুমক লাগাই না কিন্তু ভাই, এই যে দেখেন টান দিবেন হুড সহ কিন্তু আইসা পড়তেছে, হুড সহ আইসা পড়তেছে।
চমৎকার।
এটা এখন আমি অফ করে দিই, দেখেন একটা স্মুথ ভাবে এসে পড়ছে। তার এটা বোঝানোর কারণ হলো, অনেক সময় দেখা যায় আমরা ঝাঁঝালো যে খাবারগুলো করি না, ধরেন আপনার মরিচ করতেছি অথবা আপনার চিকেন ভাজতেছি, হ্যাঁ, অথবা শুটকি রান্না করতেছি, যে ব্যাড যে স্মেলটা এটা আপনার নাকে লাগবে না, আউটডোর দিয়ে সঙ্গে সঙ্গে বাইরে দিয়ে দিবে।
চমৎকার। হ্যাঁ, জি, ওকে,
প্লাস এটা কিচেন রুমটা একবার সম্পূর্ণ ঠান্ডা রাখবে কিচেন রুমটা, হ্যাঁ।
আচ্ছা,
আর এটা যে মোটরটা ইউজ করছে, মোটরটা সম্পূর্ণ আপনার ব্লুয়ার মোটর, অ্যালুমিনিয়াম পাখা, অ্যালুমিনিয়াম পাখা, হ্যাঁ, অ্যালুমিনিয়াম পাখা।
অ্যালুমিনিয়াম,
এটার জন্য কোম্পানি রিপ্লেস আবারও বলেছে 8 বছর গ্যারান্টি থাকবে, 8 বছর ভিতরে আপনার প্রবলেম হবে, এটা চেঞ্জ করে নতুন দিয়ে দিবে।
আচ্ছা।
আর আজকে এটা ধামাকা অফারে পেয়ে যাবেন। দামের ব্যাপারটা একটু বলে দিচ্ছি, হ্যাঁ, এটা ধামাকা অফারে পেয়ে যাবেন। এই ভাট্টি এই কিচেন হুডটা 3500 RPM এর, যেটা আপনার 4000 সাকশন পাওয়ার পাবেন, হ্যাঁ। এটা ধামাকা অফারে, এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল 46,500 টাকা, হ্যাঁ, এটা ধামাকা অফারে আপনি পাবেন 38,500 টাকা, 38,500 টাকা পাবেন। এটা 8 বছর কোম্পানির রিপ্লেস গ্যারান্টি থাকবে, 8 বছরে পাবেন ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম আমরা চেঞ্জ করে আমরা নতুন দিয়ে দিব। আর আমাদের যারা দোকান না চিনেন, হ্যাঁ, এটা হলো আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা হলো আপনার নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনেই আমাদের শোরুমটা, হ্যাঁ, নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে বিশাল বড় একটা মার্কেট দেখবেন। এটা নিচতলা 110 নম্বর দোকান, 107 নম্বর দোকান, 100 আপনার 6 নম্বর দোকান। যারা দোকান না চিনবেন আমাদের গেটের বাইরে যেয়ে এসে ফোন দিবেন, ফোন দিলে আমাদের লোক যে রিসিভ করে আপনাকে নিয়ে আসবে। আর ঢাকার বাইরে যারা আছেন তারা ওনারা আপনার কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। আর আমাদের শুধু একটা প্রোডাক্ট তা না ভাই, আমাদের হুডের মডেল না হলে আপনার 60 থেকে 70টা মডেল আছে, আপনি দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন।